আমাদের নবীকে আল্লাহ তাআলা এতিম অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার মায়ের গর্ভে ছিলেন, গর্ভে থাকাকালীন অবস্থায় তার জন্মের ছয় মাস আগে নবীজির বাবা ইন্তেকাল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম অবস্থায় দুনিয়াতে আসলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগ থেকে, অর্থাৎ নবীজি দুনিয়াতে আসার আগ থেকে তার বাবাকে হারালেন। এতিম অবস্থায় নবীজি মা আমিনার ঘরে জন্মগ্রহণ করলেন। নবীজি যখন পৃথিবীতে আসলেন, আসার পর নবীজির দাদা আব্দুল মুত্তালিব নবীজিকে দেখে খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে তিনি নবীজিকে নিয়ে বাইতুল্লাহ কাবা ঘরে প্রবেশ করলেন। কাবা ঘরে প্রবেশ করে তিনি আমাদের নবীর নাম রাখলেন মোহাম্মদ। মোহাম্মদ শব্দটি হচ্ছে আরবি, এর বাংলা অর্থ হচ্ছে প্রশংসিত, প্রশংসা করা, গুণকীর্তন করা, সর্বাধিক গুণী, পথ প্রদর্শক। এভাবে নবীজির অনেকগুলো নাম রয়েছে। আবার মোহাম্মদ ছাড়া নবীজির আরও অনেকগুলো নাম রয়েছে। তার মধ্যে একটি নাম হচ্ছে বাশির। আল্লাহ তাআলা বলেন, ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। এরপর আরেকটি নাম হচ্ছে নাজির, আরেকটি নাম হচ্ছে শাহিদা, আরেকটি নাম হচ্ছে মুনজির, আরেকটি নাম হচ্ছে মোহাম্মদ, আরেকটি নাম হচ্ছে আহমদ, আরেকটি নাম হচ্ছে আল মুজাম্মিল, আরেকটি নাম হচ্ছে আল মুদ্দাসসির, আরেকটি নাম হচ্ছে ইয়াসিন, আরেকটি নাম হচ্ছে তহা। এভাবে নবীজির মোহাম্মদ ছাড়াও আরও নয়টি নাম রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পর সর্বপ্রথম তার মা আমিনা তাকে দুধ পান করালেন। এরপর নবীজিকে আবু তালেবের দাসী সোয়াইবা কিছুদিন দুধ পান করালেন। এরপর নবীজি চলে গেলেন তার দাত্রী হালিমাতুস সাদিয়ার কাছে। হালিমাতুস সাদিয়ার কাছে নবীজি দুই বছর দুধ পান করলেন। দুই বছর যখন দুধ পান করলেন, হালিমার কাছে যখন নবীজি ছিলেন তখন দেখা গেল হালিমার কূপের মধ্যে কোনো পানি ছিল না। নবীজি যখন তার বাড়িতে গেলেন তখন তার কূপ পানিতে ভরপুর হয়ে গেল। সুবহানাল্লাহ। তার খেজুর গাছগুলো মরা ছিল। যখন নবীজিকে তিনি তার বাড়িতে নিলেন, তার মরা খেজুর গাছগুলো জীবিত হয়ে গেল এবং সেইগুলো থেকে খেজুর বাহির হওয়া শুরু হলো। যখন দুই বছরের ভিতরে হালিমাতুস সাদিয়া বিভিন্ন উপকার পেলেন, তখন তিনি নবীজির মা আমেনার কাছে আবদার করে আরও দুই বছর রাখলেন। দুই বছর রাখার পর নবীজির বয়স যখন চার থেকে পাঁচ বছর হলো, তখন নবীজির প্রথমবারের মতো ওপেন হার্ট সার্জারি করা হলো।
মুসলিম শরীফের বর্ণনা একটি হাদিস এসেছে, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আতাহু জিবরিল ওয়া হুয়া ইয়ালআবু মাআল গিলমান। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থাকাকালীন অবস্থায় তিনি কিছু বালকদের সাথে খেলা করছেন। খেলা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে আসলেন। ফাখাযাহু ফাসরআ ফাশাক্কা আন কলবি। জিবরাইল আলাইহিস সালাম আসার পর তিনি আমাদের নবীজিকে শোয়াই দিলেন। ফাস্তাখরাজাল কলব, সেখান থেকে নবীজির কলব অর্থাৎ হাত বের করলেন। বের করার পর ফাস্তাখরাজা মিনহু আরাকা, সেখান থেকে আরেকটি মাংসের টুকরা বের করলেন। অর্থাৎ নবীজিকে শোয়াই দিয়ে নবীজির বুকটাকে দুই ভাগ করে ফেললেন। দুই ভাগ করে নবীজির বুকের ভিতর থেকে হাড়, যেটাকে আমরা কলব বলি, কলবটা বের করলেন। কলব বের করে সেখান থেকে আরেকটি মাংসের টুকরা বের করলেন। বের করে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, ফাকালা হাযা হাদ্দু শাইতানি মিনক, এটা হচ্ছে শয়তানের অংশ। অর্থাৎ শয়তান মানুষকে যেই জিনিস দিয়ে শয়তানি করায় এটি হচ্ছে সেই জিনিস। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন আমি যেন আপনার ভিতর থেকে এই জিনিসটা বের করে অপারেশন করার জন্য। সুম্মা গসালাহু ফি তাসতিম মিন যাহাবিম বিমা ইন জামজাম। ওই মাংসের টুকরা বের করে জিবরাইল আলাইহিস সালাম একটি স্বর্ণের পাত্রের মধ্যে নিলেন। স্বর্ণের পাত্রের মধ্যে রাখার পর জমজমের পবিত্র পানি দিয়ে সেটিকে ধৌত করে দিলেন। সুবহানাল্লাহ। সুম্মা লাহমাহু সুম্মা আআদাহু ফি মাকানি, সেই মাংসের টুকরাকে জমজম পানি দিয়ে ধৌত করার পর আবার আগের জায়গায় রেখে দিলেন। অর্থাৎ নবীজির বুকটাকে ছিঁড়ে দুই ভাগ করলেন। দুই ভাগ করে নবীজির বুকের ভিতরে যেই কলব রয়েছে, হাড় রয়েছে, সেটাকে বাহির করলেন। বাহির করে জমজমের পানি দিয়ে সেটিকে ধৌত করলেন। ধৌত করার পর আবার আগের জায়গায় যেভাবে ছিল সেভাবে রেখে দিলেন। এই অবস্থা থেকে যে সকল ছেলেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খেলাধুলা করেছিলেন, তারা বাড়িতে এসে নবীজির দুধমা হালিমাকে বললেন। হালিমাকে গিয়ে বললেন, মুহাম্মদকে আমরা দেখেছি কেউ একজন এসে জবাই করে ফেলতেছে, আপনি তাড়াতাড়ি যান।
হালিমাতুস সাদিয়া তখন এসে শিশু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তিনি একেবারে মুখ মলিন করে বসে আছেন। হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে আমাদের নবীকে তার মায়ের কাছে দিয়ে আসলেন। এরপর নবীজির বয়স যখন ছয় বছর, তখন নবীজির মা আমিনা নবীজিকে সাথে নিয়ে তার বাবার কবর জিয়ারত করার জন্য মদিনায় গেলেন। মদিনাতে গিয়ে যখন বাবার কবর জিয়ারত করে আবার মক্কার দিকে রওনা করলেন, তখন নবীজির মা আমিনা অসুস্থ হয়ে তিনিও ইন্তেকাল করলেন।